উচ্চারণ মানে শব্দগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা, সাউন্ডের কোনো প্রবলেম হচ্ছে কিনা। বিহার ভোট যে প্রশ্নগুলোকে আমাদের সামনে তুলে ধরলো এবং NRC র থেকেও যে ভয়ঙ্কর প্রশ্নটা এই মুহূর্তে আমাদের সামনে আছে, আপনারা খেয়াল করে দেখবেন তেজস্বী যাদব বলেছেন ন তারিখ চাক্কা জাম হবে বিহার জুড়ে, মহাগঠবন্ধনের সমস্ত দল মিলে বিহার জুড়ে ন তারিখ চাক্কা জাম তৈরি করে চাক্কা জামের ডাক দিয়েছে। কেন এই ডাক? এটা তো আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে বিহারে যে ভোটার তালিকার বিশেষ সংশোধন হচ্ছে, যার ভালো নাম, গাল ভরা নাম হচ্ছে এসআইআর, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে প্রত্যেক মানুষকে, বিহারের আট কোটি মানুষকেই আজকে স্ক্যানারের তলায় দাঁড় করানো হয়েছে। সেই স্ক্যানারের তলায় তাদের বলা হচ্ছে তুমি প্রমাণ করো তুমি নাগরিক কিনা। এমন একটা সময় এই বিষয়টা তৈরি করা হচ্ছে যে সময় বিহারের তিয়াত্তর শতাংশ লোক জলের তলায় থাকবেন। এমন একটা সময় এই জায়গাটা তৈরি করা হচ্ছে যখন বিহারের বিভিন্ন অফিসার আধিকারিকরাই বলছেন বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করাই এখানে একটা বড় কাজ। তাহলে প্রথম প্রশ্ন হিসেবে আমাদের থাকছে যে বন্যা পরিস্থিতি প্রশাসন সামলাবে না আজকে ভোটার তালিকার এই কাজটা করবে, কোন কাজটা প্রশাসন করবে, নাকি সবই গাব গাব জলে চলবে এবং একটার একটা সময়ের পর দেখা যাবে দু তিন কোটি লোকের ভোট দান বাতিল হয়ে গেল, ফলে এই টোটাল অঙ্কের ভেতর দিয়ে কি একটা বড় অঙ্ককে চ্যাম্পিয়ন করে দেওয়া হবে, যে একদল লোক মনে করছে যে খেলার মাঠ থেকে বহু মানুষকে সরিয়ে দিলে আমরাই সবচেয়ে বড় খিলাড়ি হয়ে যাব এবং বিহারকে হই হই করে জিতে নেব। তাই জন্য তেজস্বী যাদব খুব সঠিক কথা বলেছেন যে গণতন্ত্রের জন্মভূমি বিহার, সেই বিহারে আমরা কোনোভাবেই এই বিষয়টাকে হতে দেব না। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও হই হই করে উঠে আসছে যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়টার মধ্যে আমরা কি দেখছি যে এখন একটা প্রশ্ন আপনি করতেই পারেন, নাগরিকতা ভোটার লিস্ট সংশোধন হবে, এখানে NRC র বিষয়টা আসবে কেন? বিহারের ভোটার লিস্ট সংশোধনের ক্ষেত্রে যে এগারোটা দস্তাবেজ চাওয়া হয়েছে, যে এগারোটা বিষয় চাওয়া হয়েছে, সেই বিষয়গুলোর মধ্যে NRC ও রয়েছে। তাহলে নাগরিক ভোটার লিস্ট সংশোধন হবে, সেখানে NRC র প্রসঙ্গটা আনা হচ্ছে কেন? তার মানে কি ভোটার লিস্ট সংশোধনের ভেতর দিয়ে বকলমে NRC কে ঢুকিয়ে দেওয়া হচ্ছে? এই প্রশ্নটা গভীরভাবে থাকছে। এটা থাকছে এই প্রশ্নটা, কে ওই এই মুহূর্তে বিশেষ সংশোধনের কাজ করতে বলেছিল, আর বিশেষ সংশোধনের কাজ কেন ভোটার তালিকার বিহার দিয়ে শুরু হবে? রাহুল গান্ধী তো পরিষ্কার তথ্য পরিসংখ্যান দিয়ে আমাদের দেখিয়েছিল যে মহারাষ্ট্রে ন কোটির ওপর ভোট, মানে মহারাষ্ট্রে একটা বড় অংশের ভোটার রয়েছে। নির্বাচন কমিশন বলছে ন কোটি সামথিং হচ্ছে মহারাষ্ট্রের ভোটার, সেখানে দেখা যাচ্ছে নাইন পয়েন্ট সেভেন কোটি লোক মহারাষ্ট্রে ভোট দিয়েছে। তাহলে ভোটার তালিকা সংশোধনের কাজ তো, বিশেষ সংশোধনের কাজ তো মহারাষ্ট্র দিয়ে শুরু হতে পারত, তাহলে ওয়াই বিহার? বিহারের রাজনৈতিক দলগুলো বারবারই দাবি করেছে যে আমাদের যেটা dipankarbhattacharya বলেছেন মালের, যে আমাদের যখন সমস্ত দলকে নিয়ে দিল্লিতে একটা ওয়ার্কশপ হলো, সেই ওয়ার্কশপে কেন নির্বাচন কমিশন জানালো না এত বড় সিদ্ধান্তের কথা? ফলে সব মিলিয়ে কিন্তু একটা ভয়ঙ্কর জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আর এই ভয়ঙ্কর জায়গায় দাঁড়িয়ে আইনগত কিছু দিক নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে এবং আরও বৃহত্তর প্রশ্ন উঠছে এই জায়গা থেকে। কালকেই কারোর একটা ভিডিওতে দেখছিলাম, বিহারের এক জেলা আধিকারিক, একজন বড় প্রশাসক মানে জেলা শাসক বলছেন, যাদের ছবি নেই ভয় পাবার দরকার নেই, আমরা ছবি তুলে দেব। এই শব্দবন্ধের মধ্যেই কিন্তু আসল রাজনৈতিক বিষয়টা লুকিয়ে রয়েছে, যে দেশের একটা বিরাট অংশের মানুষের কাছে তার বাবা কোথায় জন্মেছিলেন, তার মা কোথায় জন্মেছিলেন বা তার নিজের বার্থ সার্টিফিকেটও নেই, ঠিক মতো ছবি তোলার বিষয়টাও তাদের কাছে নেই। তাহলে কোটি কোটি মানুষের কাছে যখন এই সার্টিফিকেটগুলোই নেই, আমার কাছে এরোপ্লেন নেই, আর আপনি যদি বলেন এরোপ্লেন সারাইয়ের গল্পটা তুমি লিখো লেখো, আমি কিভাবে লিখবো? আমি তো এরোপ্লেনে এরোপ্লেনের মালিকানা ছেড়ে দিন, আজ অব্দি বিমানে চড়িনি। তাহলে তোমার জীবনে প্রথম অভিজ্ঞতা লেখো বিমানে চড়ার, এটা যদি প্রথম কোনো কোয়েশ্চেন হয় বাংলা বাংলা স্কুল মানে স্কুলের, তাহলে তো আমি একটা লাইনও লিখতে পারবো না, কারণ আমি তো বিমান চড়িনি। তাহলে বিমানে ওঠার অভিজ্ঞতা কি আমি তো বলতে পারবো না। সেরকমই কি একটা অদ্ভুত জায়গা এখানে তৈরি করা হচ্ছে। এবং তারপর বলা হচ্ছে ওই অ্যাপে এগুলো আপলোড করে দেওয়া হবে। আরে যে ছবি তুলতে পারে না, যার কাছে নিজের জীবনের ছবিটাই নেই, তার কাছে অ্যাপ কি করে থাকবে? ফলে নানা জায়গায় কিন্তু মানুষ দুটো বিষয় তাদের কাছে আছেন বলছেন। তারা বলছেন তাদের কাছে ভোটার আইডি কার্ড আছে, তাদের কাছে রয়েছে হচ্ছে আধার কার্ড, কিন্তু যে এগারোখানা দস্তাবেজ চাওয়া হয়েছে, যে এগারোখানা বিষয় চাওয়া হয়েছে, তার মধ্যে ভোটার আইডি এবং আধার কার্ডের বাইরেও অনেক বিষয় আছে এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হিসেবে NRC র বিষয়টা চলে আসছে। সুতরাং এই প্রশ্ন গভীরভাবে উঠে আসছে যে আসলে বিহার জুড়ে হচ্ছেটা কি। তার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনার ভূত এর আগের নির্বাচন কমিশনার রাজীব কুমার একটা ইন্টারেস্টিং মন্তব্য করেছেন। রাজীব কুমার বলছেন যে বিহারে আগেরবার যে যে সময়, গতবার বিহার নয় গোটা দেশে আগেরবার যখন আমরা নির্বাচন করেছিলাম সেই সময় একটা বড় ভুল হয়ে গেছিল। সেই বড় ভুলটা কি, এত গরমের মধ্যে এত দীর্ঘ নির্বাচন করানোটা ঠিক হয়নি। একদম সঠিক কথাই বলেছেন। আগের দিনের Katha Mukh একটু খুলে দেখুন, দু হাজার চব্বিশের আমরাও এই কথা বলেছি যে গরমের দেশে যখন মানুষ গরমে ওষ্ঠাগত, গরিব মানুষের জীবন যখন গরমের ফলে আরও বেশি ভয়ঙ্কর জায়গায় থাকে, সেই সময় এ ধরনের নির্বাচন কেন তৈরি করা হল, এই ধরনের নির্বাচন কেন হলো, এই প্রশ্নটা আমরা রেখেছিলাম। রাজীব কুমার একই কথা বলছেন। আর আজকে বিহারে যখন একটা ভয়াবহ বন্যা পরিস্থিতির সামনে বিহার দাঁড়িয়ে রয়েছে, বিহারের প্রশাসন যখন বন্যা পরিস্থিতি নিয়ে লড়তে চাইছে, তখন বিহারে তারা কিভাবে এই কাজটা করতে পারেন, এই প্রশ্নটাও গভীরভাবে আসছে। এবং আরও একটা অদ্ভুত ব্যাপার আসছে, চাচা নীতিশকে অনেকে বলছেন নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না।
চাচা নীতিশ নাকি এই বিহারের বিষয় নিয়ে এই যে এই যে স্পেশাল ভোটার দিকে এই যে স্যার যেটা হচ্ছে, এই বিশেষ যে সংস মানে যে বিষয়টা হচ্ছে বিহারে, সেইটা নিয়ে কোনো কথা বলছেন না, বিশেষ ভোটার তালিকা সংশোধন নিয়ে কোনো কথা বলছেন না। এই মৌনতার পেছনের কারণ কি? আসলে কি তা চাচা নীতিশের হাতে এখনো বিহারের তখতে তাউস আছে, নাকি বিহারে অন্যরকম একটা কুদেতা হয়ে গেছে? এই প্রশ্নও কিন্তু দুর্জনেরা তুলছেন। এখন তেজস্বী যাদব তার স্বকীয় কায়দায় বলেছেন যে এটাই একটা মিলি ভগতের গেম চলছে, সবাই একসাথে সব পথ এসে মিলে গেল শেষে তোমারই দুখানি নয়নে নয়নের মতো, সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে এই কাজটা করছে। নীতিশ কুমারের দলও আছে, বিজেপিও আছে, এবং তারা বুঝতে পারছে ডাইরেক্ট নির্বাচন হলে বিহারে জেতা যাবে না, ফলে বিহারের একটা গরিব মানুষের অংশকে বাতিল করে দাও, তাহলে আমাদের ভোট ব্যাংকটা ইন্ট্যাক্ট থাকবে এবং গরিব মানুষের ভোট যত না পড়বে তত আমাদের জেতার চান্স উজ্জ্বল হবে। কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, ওয়াই নীতিশ কুমার ইজ চুপ? এখন অনেকে বলছেন তার শরীর খারাপের একটা বিষয় উঠে আসছেন, তা একজন এরকম একজন নেতার যদি প্রবলভাবে শরীর খারাপ হওয়ার বিষয়টা থাকে, তাহলে সেই বিষয়টা জানার অধিকারও তো গণতন্ত্রের থাকা, গণতন্ত্রে মানুষের থাকা উচিত। আমেরিকার ডেমোক্রেসিতে তো অন্তত এই অধিকার আমরা দেখি আমেরিকার ডেমোক্রেসিতে, যে কোনো নেতা যদি খুব অসুস্থ হয়ে পড়েন, প্রতি বছর তো আমেরিকার প্রেসিডেন্টের হেলথ চেক আপ হয় এবং সেই চেক আপটা জনগণের সামনে তুলে ধরা হয়। তাহলে আমাদের ডেমোক্রেসিতে এটা হবে না কেন? আমরা যখন বলি আমেরিকান গাড়ি কেনার কথা, আমেরিকান স্টাইলে লাইফ তৈরি করার কথা, তাহলে আমরা কেন বলি না যে আমেরিকার রাজনীতির বা আমেরিকার সমাজের শুভ গুণগুলো এখানে আমরা প্রয়োগ করব? এটা কেন বলি না? আমেরিকার ডেমোক্রেসির যে উন্নততর স্তর আছে, সেই উন্নততর স্তর কেন আমার দেশেও প্রয়োগীয় প্রয়োগ আমরা করব না? কেন একজন নেতার সম্পর্কে তার যদি শরীর খারাপ হয়েই থাকে ভয়ঙ্করভাবে, সেটা রাজ্যবাসী জানবে না? এই প্রশ্নটাও উঠে আসছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা ভয়ঙ্কর দিকও বিহারের রাজনীতি নিয়ে উঠে আসছে এবং গোটা ভারতের রাজনীতি নিয়ে উঠে আসছে। সেটা হচ্ছে যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা সংবিধানকে মেনে চলেন তাদের ডুজ অ্যান্ড ডোন্টস থাকে। এখন এই প্রশ্নটা গভীরভাবে উঠে আসছে, নির্বাচন কমিশন কি আদৌ নাগরিকতা নির্ধারণ করতে পারে? এই প্রশ্নটা গভীরভাবে উঠে আসছে এবং এই প্রশ্নটা উঠে আসছে একটা বিশেষ আর্টিকেলের সৌজন্যে। আপনি দেখবেন অনুভূতি বিষ্ণোই বলে এক ভদ্র, অনুভূতি বিষ্ণোই কয়েকদিন আগেই এক বিখ্যাত পত্রিকা ইকোনমিক্স টাইমসে এই বিষয়টা তুলে ধরেছেন। অনুভূতি বিষ্ণোই পরিষ্কারভাবে এই বিষয়টা তুলে ধরে বলেছেন যে নির্বাচন কমিশনের কি আদেও অধিকার আছে ভোটার তালিকা সংশোধন মানে নাগরিকতা নিয়ে কথা বলার বা নাগরিকতার তালিকা তৈরি করার, কে নাগরিক কে নাগরিক নয় সেটা তৈরি করার নির্বাচন কমিশনের কি আদৌ এই অধিকার আছে? সেখানে কিন্তু অনুভূতি বিষ্ণোই পরিষ্কার বলছেন, অন্তত সুপ্রিম কোর্টের রায়গুলোকে যদি আপনি সামনে রাখেন তাহলে এই অধিকার নেই।
এর জন্য আমাদের Bimal Sarkar said hi, mathematics class said hi. Bimal Sarkar এবং ম্যাথামেটিক্স ক্লাস আপনাদের সবাইকে উষ্ণ অভিনন্দন, সঙ্গে থাকুন। তাহলে একটু আমরা পেছন দিকে ফিরি। অনুভূতি বিষ্ণোই যে জায়গাটার উপর জোর দিচ্ছেন, উনিশশো পঞ্চান্ন সালে সুপ্রিম কোর্টের একটা ল্যান্ডমার্কিং জাজমেন্ট ছিল। সেই ল্যান্ডমার্কিং জাজমেন্টে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছিল যে নির্বাচন কমিশন কখনো নাগরিকত্ব যাচাই করতে পারে না। এটা সুপ্রিম কোর্টের একটা ল্যান্ডমার্ক জাজমেন্ট ছিল। এই জাজমেন্টটা কোন জায়গা থেকে এলো? আমরা বেশি দূর যেতে হবে না। বিহারের যে ডকুমেন্টটা হয়েছে স্পেশাল নাগরিক সংশোধনের, সেখানকার ক্লজ ফাইভে বলা হচ্ছে এইআরও এবং ইআরও এরা যদি কোনো মনে করে যে ওই লোকটাকে আমার সন্দেহভাজন মনে হচ্ছে, তাহলে তাকে প্রমাণ করতে হবে, সেই ব্যক্তিকে তাহলে প্রমাণ করতে হবে সন্দেহভাজন ব্যক্তিকে যে ভোটার তালিকায় তার নাম থাকবে কিনা। মোট কথায় কাউকে যদি ইআরওর মনে হয় যে বা এই ইআরওর মনে হয় যে এই লোকটা হলো ফলস ভোটার, তাহলে সেই ফলস ভোটারকে প্রমাণ করতে হবে যে না, আমি হচ্ছি ন্যায়সঙ্গত ভোটার। এবং তার সঙ্গে সঙ্গে এদের যদি এই ইআরও এবং ইআরও যদি মনে হয় কোনো নাগরিক বিদেশি ঘুষপেটিয়ে, সেই নাগরিককেও প্রমাণ করতে হবে যে আমি এদেশের নাগরিক। এখন প্রশ্নটা হচ্ছে, আপনি বলবেন এটা ঠিকই আছে, কিন্তু নির্বাচন কমিশন এ প্রসঙ্গে বা সুপ্রিম কোর্ট এ প্রসঙ্গে একটা অন্য দৃষ্টিভঙ্গির কথা বলছেন, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা দৃষ্টিভঙ্গি। উনিশশো পঞ্চান্ন সালে এইরকমই মনে হয়েছিল কিছু ইআরওর, নির্বাচন কমিশনের কিছু আধিকারিকের, সেই আধিকারিকরা অনেক মানুষকে বিদেশি সন্দেহ করে তাদের ভোটার মানে ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছিল। এর ফলে মুম্বাইয়ে দেড় লক্ষ লোক এফেক্টেড হয়েছিল, দিল্লিতেও একটা বড় সংখ্যক লোক এফেক্টেড হয়ে যায়। সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে সুপ্রিম কোর্টের মামলায় সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছিল যে এই ধরনের কোনো কাজ নির্বাচন কমিশন করতে পারে না। এবং তার সঙ্গে সঙ্গে তারা এই প্রশ্নও রেখেছিল যে এই লোকগুলোর নাম যদি ভোটার তালিকায় থেকে থাকে তাহলে আজকে বাদ দেওয়ার প্রশ্ন আসছে কেন? আর এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে যায়। তার আগে আপনাকে বলছি, দুটো বিষয়ের মধ্যে অদ্ভুত মিলটা একটু খুঁজে দেখুন। উনিশশো পঞ্চান্ন সালে যে রায়টা আসছে সেখানে পরিষ্কার বলা, সেখানেও কিন্তু এই ঘটনাটাই ঘটেছিল। ইআরওদের ওপর ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছিল যে তারা বিচার করে দেখবেন ইনি বিদেশি নাগরিক কি নাগরিক নয়। আজকেও সেটা করা হয়েছে। আজকেও বলা হচ্ছে বিহারের প্রেক্ষিতে যে বিহারের ইআরও বা এআরওরা বিবেচনা করে দেখবেন ইনি বিদেশি নাগরিক কি নাগরিক নয়। তাহলে অদ্ভুত একটা বিষয় তৈরি হচ্ছে না? তাহলে আজকের প্রেক্ষিত আর সেদিনকার উনিশশো পঞ্চান্নের প্রেক্ষিতের মধ্যে একটা অপূর্ব মিল আমরা পাচ্ছি। এবং সেই ক্ষেত্রেই সুপ্রিম কোর্টের ওই ল্যান্ডমার্ক জাজমেন্ট যে নির্বাচন কমিশন কখনো নাগরিকত্ব আপনার না, আপনি না ভারতের নাগরিক কি নাগরিক নন সেটা বিচার করতে পারে না, সেটা বিচার করবে স্বরাষ্ট্র মন্ত্রক। তাহলে তাহলে বিহারে এটা কি চলছে?
ঠিকই তো বলেছেন সেই সাংবাদিক রবিশ কুমার যে কেন নির্বাচন কমিশন এখনও অবধি মাম হয়ে রয়েছে, তাদের তো এই সমস্ত প্রশ্নগুলোকে নিয়ে এই মুহূর্তেই প্রেস কনফারেন্স করা দরকার, তাহলে তারা এই বিষয়টা নিয়ে এখনও কেন চুপ হয়ে রয়েছে? এটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আমাদের কাছে উঠে আসছে এবং তার সঙ্গে সঙ্গে উঠে আসছে সেই কনফিউজিং কথাগুলো, এবং যে কথাগুলোর ভেতর দিয়ে কিন্তু আসল সত্যের কাছাকাছি আমরা পৌঁছে যেতে পারছি। সেই সত্যটা কিন্তু খুব ভয়াবহ এক সত্য। সেই ভয়াবহ সত্যটা ওই এখন সকাল যা রাতের চেয়েও ভয়ঙ্করের মতোই সত্য, সেটা হচ্ছে আমরা দেখছি বিহারের বিভিন্ন আধিকারিকরা কেন এই বিশেষ সংশোধন কর্মসূচি চলছে ভোটার তালিকায় সেটা বোঝাতে গিয়ে একদম নাগরিকত্বের প্রশ্নটাকে অ্যাড্রেস করে দিচ্ছেন। তারা কি বলছেন? তারা বলছেন সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা অনুযায়ী ভারতের নাগরিকরাই কিন্তু ভোটার হওয়ার যোগ্য। ভারতের, ভালো করে শুনুন এই কথাটা, তারা বলছেন সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা অনুযায়ী ভারতের নাগরিকরাই ভোটার হওয়ার যোগ্য, ফলে আপনাকে আগে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, তবে আপনি ভোটার হবেন, তাহলে এটা nrc নয়। অথচ সরকার বলছে বিহারে কোনো nrc হচ্ছে না। তাহলে nrc র থেকেও তো ভয়ঙ্কর অবস্থাটা হচ্ছে, বকলমে nrc চলছে। একটা জিনিস আপনার চোখের সামনে হচ্ছে, চোখের সামনে একটা লোক আপনার মানি ব্যাগ নিয়ে পালাচ্ছে, আপনি তাকে দেখে চোর চোর বলে চিৎকার করতে পারেন, তার পেছনে ছুটতে পারেন, কিন্তু বকলমে আপনার ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি হয়ে গেল, তারপর আপনাকে বুঝিয়ে দিল ওটা হলো একটা পদ্ধতিগত ফেলিওর, তখন সেটা চুরি থাকলো না। তাহলে পকেট মারকে ধরার জন্য আপনি হৈ হৈ করে ছুটতে পারেন, আর পদ্ম আর আপনার ব্যাংক থেকে যখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট করে নীরব মোদী নীরবে দেশ থেকে পালিয়ে গিয়ে বলে যে অমুক পার্টির নেতারা আমি আর কি খেয়েছি, আমার টাকার সিক্সটি পার্সেন্ট অমুক পার্টির নেতারা যারা আজকে শাসন ক্ষমতায় যে তারা খেয়ে নিয়েছে, তখন সেটা চুরি হয় না। ফলে একটা অদ্ভুত পজিশনে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং সেই পজিশনে দাঁড়িয়ে আমরা দেখছি কি একদম nrc র কথাই পরিষ্কার বলছেন বিভিন্ন আধিকারিকেরা। এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে বিহারে একদম হই হই কদমে nrc র একটা ভয়ঙ্কর প্রবণতা, nrc র একটা পর্যায় চলছে এবং সেই পর্যায় নিয়ে শাসক থেকে শাসক শিবির চুপ হয়ে আছে এবং মিডিয়াও তথৈবচ মিডিয়াও চুপ হয়ে আছে। অনিল কুমার রয়, নির্বাচন কমিশনের কোনো আইনগত অধিকার নেই নাগরিকত্ব নির্ধারণ করার, নির্বাচন কমিশন ভুয়ো ভোটার বাদ দিতে পারে মাত্র। একদম তাই, সুপ্রিম কোর্টও তাই কথা বলেছে যে ভুয়ো ভোটার সে বাদ দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এই লোকগুলো যদি ভুয়ো ভোটার হয়, সুপ্রিম কোর্টেরও একটা প্রশ্ন ছিল, তাহলে এতদিন ধরে তারা নির্বাচনে পার্টিসিপেট করলো কি করে? আর নির্বাচনে যদি তারা পার্টিসিপেট করতে পারে, করে থাকে, তাহলে এর আগের ভোটগুলো কি অবৈধ হয়ে যাবে? মানে পরিষ্কার ধরুন আজকে দেখা গেল এক কোটি লোককে আমরা ভুয়ো ভোটার করে দিলাম বিহারে, তাহলে এই এক কোটি লোক তো এর আগের ভোটগুলোতেও পার্টিসিপেট করেছিল, তারা তো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে বা যে কোনো রাজনৈতিক দলকে ভোট দিয়ে থাকতে পারে, তাহলে আগের নির্বাচনগুলোকেও কি বাতিল করে দেওয়া হবে? এই প্রশ্নও কিন্তু গভীরভাবে থাকছে।
এখন যে প্রশ্নটা নিয়ে কেউ আলোচনা করছে না, একমাত্র কথা মুখেই আমরা বারবার আজ যে প্রশ্নটা নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি যে এই টোটাল বিষয়টার ভেতরে কিন্তু একটা গভীর আর্থসামাজিক বিষয় লুকিয়ে রয়েছে। এটা শুধু একটা পদ্ধতিগত বিষয় নয়। আপনি দেখবেন যে সমস্ত মানুষদের এই ভোটার মানে এই তালিকা থেকে নাম কেটে যাওয়ার সম্ভাবনা বিরাট থাকবে, তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে ক্ষেতমজুর, তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে মাইগ্রেন্ট লেবার। বিহারের প্রায় তিন কোটি লোক বিভিন্ন রাজ্যে মাইগ্রেন্ট লেবার হিসেবে কাজ করে। তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে যাদের ল্যান্ডলেস লেবার্স, এবং এই মাইগ্রেন্ট লেবার থেকে ল্যান্ডলেস লেবার্সরা ভয়ানকভাবেই কিন্তু বিহারের বামপন্থী বিভিন্ন দলগুলোর সঙ্গে সংযুক্ত হয়ে থাকে। তাহলে কি বামেদের ভোট ব্যাঙ্কগুলোকে একটা অদ্ভুত পদ্ধতিগত সন্ত্রাসের ভেতর দিয়ে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে? এটা আরেকটু সুন্দর করে আপনাকে বোঝাই। যদি হঠাৎ করে একটা দেশে শিক্ষার দাম খুব বেড়ে যায়, সমস্ত সরকারি স্কুল উঠে যায়, তাহলে কিন্তু বেসরকারি স্কুলের ওপরেই আপনাকে নির্ভরশীল হয়ে উঠো হতে হবে। তখন আপনার যদি পয়সা না থাকে, আপনি আর আপনার ছেলেকে পড়াতে পারবেন না এবং কাউকে আপনি দোষ দিতে পারবেন না। সেরকমই কি একটা পদ্ধতিগত সন্ত্রাস এখানে তৈরি করা হচ্ছে যে বামপন্থী যে অংশটা রয়েছে বিহারের বুকে, যে বামপন্থী অংশটা বিভিন্ন সময় মাইগ্রেন্ট লেবার থেকে জনগণের সাধারণ অংশের প্রতিনিধিত্ব করেছেন, মার খাওয়া জনগণের প্রতিনিধিত্ব করেছেন, আমরা যে সোজা কথায় যাকে বলি বঞ্চিত জনগণের প্রতিনিধিত্ব করেছেন, তাদের কণ্ঠস্বর থামিয়ে দেওয়ার কি একটা বিরাট একটা প্রবণতা, বিরাট একটা কাজ চলছে বিহারের বিহার বিহারে। ফলে বিহার মডেল এক অর্থে যদি আপনি দেখেন, বিহার মডেল সেই মডেল হিসেবে উঠে এসেছিল যেখানে ইন্ডিয়া জোট সবচেয়ে সুফলভাবে রূপায়িত হয়েছে এবং ইন্ডিয়া জোটের একটা শক্তিশালী অংশ হিসেবে বামপন্থীরা উঠে এসছে। এটা ছিল বিহার মডেলের একটা ডেমোক্রেটিক মডেলের একটা ইন্টারেস্টিং বৈশিষ্ট্য। তাহলে সেই ইন্টারেস্টিং বৈশিষ্ট্যটাকে শেষ করে দেওয়ার জন্য কি আরেকটা ইন্টারেস্টিং বৈশিষ্ট্য তৈরি করা হচ্ছে বিহারে? এই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে থাকছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় থাকছে, আধুনিক ভারত কি এরকম একটা জায়গায় আমাদের নিয়ে যাচ্ছে যেখানে consumer is, if you are a good consumer then you are a citizen, এরকম কোনো জায়গায় নিয়ে যাচ্ছে? এই কথা শুনে আপনি বলবেন দৌড় মশাই আপনি কি ভাট বকছেন, এই ছেলেটা তো ভাট বকে। আমি কোনো ভাট বকার কথা বলছি না। আপনি যদি খুব ভালো করে বিষয়গুলো দেখেন তাহলে দেখবেন যে গরিব মানুষগুলোকে আস্তে আস্তে ডেমোক্রেসি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে, সেই গরিব মানুষগুলোর কিন্তু ভয়েসকে অনেক দিন আগে থেকেই আমরা ডেমোক্রেসি থেকে সরিয়ে দিয়েছি। আজকে ভারতবর্ষে গরিব মানুষের বিষয় নিয়ে সেই অর্থে কোনো দল কি তীব্রভাবে কোনো কথা বলে? একসময় ইন্দিরা গান্ধী তীব্রভাবে বলেছিলেন যে গরিবি হটাওয়ের কথা। আজকে ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল কি গরিবি হটাওয়ের মতো কোনো তীব্র স্বর তুলে ধরে? একটা সময় বামপন্থীরা গরিব মানুষের প্রশ্নটা, খেটে খাওয়া মানুষের প্রশ্নটা, আমূল ভূমি সংস্কারের প্রশ্নটাকে সবচেয়ে বড় বিষয় হিসেবে তুলে ধরেছিল। আজকে গোটা ভারতীয় রাজনীতির দিকে তাকিয়ে দেখুন, গরিব মানুষের প্রশ্নটা যেন অনেকটাই অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
আজকে ভারতবর্ষে যে দল ক্ষমতায় আসে সে গরিব নিয়ে কথা বলে না, সে বলে আচ্ছে দিনের কথা, আচ্ছে দিনের মতো আপেক্ষিক শব্দ, আপেক্ষিক শব্দ আর কিছু হয়? আপনার কাছে যেটা আচ্ছে দিন, আমার কাছে সেটা বুড়ে দিন হতে পারে। আপনার বৃষ্টি খুব ভালো লাগতে পারে, আপনার মনে হতে পারে বৃষ্টিটা আচ্ছে দিন, কিন্তু যে মানুষটার বাড়িটা পলকা, যে মানুষটা একশো বছরের পুরনো একটা বাড়িতে এখনও ভাড়া থাকে, তার কাছে বৃষ্টির দিন কখনো আচ্ছে দিন হতে পারে কি? ফলে এরকম একটা বিমূর্ত জায়গায় আমাদের নিয়ে যাওয়া হয়। রাজনীতি আজকে একটা অদ্ভুত বিমূর্ত জায়গায় আমাদের নিয়ে যাচ্ছে। সুতরাং গোটা রাজনৈতিক ন্যারেটিভ থেকে গরিব মানুষের বিষয়টা হটে যাচ্ছে। বড়জোর গরিবকে কিছু চালগম দেওয়া হবে বিনা পয়সায়, অথবা কিছু ভান্ডার টান্ডার দিয়ে তাকে ঠান্ডা রাখা হবে, কিন্তু গরিব মানুষের যে অধিকার রয়েছে, যেটা বামপন্থীরা বারবার বলতো গরিব মানুষের জমির অধিকার রয়েছে, চাষির ছেলেকে চিরকাল চাষি হয়ে থাকবে নাকি, এই যে বামপন্থীরা যে কথাগুলো বলতো একটা সময়, যে কথাগুলো একটা সময় ভারতীয় রাজনীতির মূল হার্ট হয়ে উঠেছিল, সেই হার্ট কিন্তু আজকে অন্য জায়গায় চলে গেছে। ফলে যবে থেকে বামপন্থী রাজনীতি ভারতবর্ষে, বামপন্থী রাজনীতির ন্যারেটিভ, আমি বলছি না ভারতবর্ষে বামপন্থী রাজনীতি প্রথম থেকেই খুব শক্তিশালী ছিল, কিন্তু উনিশশো চল্লিশের সালের পর থেকে বা স্বাধীনতার পর থেকে ভারতীয় রাজনীতির ডমিন্যান্ট ন্যারেটিভের মধ্যে বামপন্থীরা উঠে এসেছিল, তাদের দাবি উঠে এসেছিল। নেহেরুকেও বলতে হয়েছিল সমাজতান্ত্রিক ভারত তিনি গঠন করবেন। কোন জায়গা থেকে বলতে হয়েছিল? এই জায়গা থেকেই বলতে হয়েছিল যে বামপন্থীদের ন্যারেটিভ অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছিল। এবং এই বামপন্থী বলতে শুধু সিপিএম, সিপিআই বা নকশালদের কথা না, আরএসপি ইত্যাদিও রয়েছে। এখন আরএসপি সম্পর্কে বলতে গিয়ে দেখছি অনেক লোক অনেক ভুলভাল কথা বলে যায়। অনেকে ভাবেন আরএসপির জন্ম বোধ হয় উনিশশো ষাট সালে হয়েছিল। আমি কালকে দেখছিলাম এক ভদ্রলোক আমার অনুষ্ঠান দেখলেও বুঝতে পারবেন যে বলছে আরএসপির জন্ম ওই সিপিএম সিপিআইয়ের সঙ্গে হয়েছে। তারা একটু এইটুকু ইতিহাসও জানেন না। আমাদের এটা জানা উচিত যে উনিশশো চল্লিশ সালের রামগড় কংগ্রেসে, চল্লিশের দশকে রামগড় কংগ্রেসের ভেতর দিয়ে আরএসপির জন্ম হয়েছিল, যে কংগ্রেসের মধ্যে, যে কংগ্রেসের অন্যতম দিকের অন্যতম একটা বিষয় ছিল নেতাজি সুভাষচন্দ্র। ফলে আমরা ইতিহাস থেকে, ইতিহাসটা আমাদের কাছ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। ফলে গরিব মানুষের ন্যারেটিভটাকেও সরিয়ে দেওয়া হচ্ছে। আর গরিব মানুষের ন্যারেটিভ যত সরে যাচ্ছে, তত কি আমরা এটা বুঝতে পারছি কনজিউমারিজম মানেই হয়ে আজকে আধুনিক ক্রেতাই হয়ে উঠবে ভারতবর্ষের একমাত্র নাগরিক। এরকম কি একটা প্রবণতা তৈরির চেষ্টা চলছে গোটা বিশ্ব জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে। সেরকম এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। তার জন্যেই বারবার মনে হচ্ছে গরিব মানুষের অধিকারগুলো আজকে কেটে দেওয়া হবে, গরিব মানুষরাই বাতিল হয়ে যাবে এই তালিকার ফলে। এবং গরিব মানুষরা যত বাতিল হবে, দলিতরা বাতিল হবেন, কৃষি মজদুররা বাতিল হবেন। ফলে অর্ধ সর্বহারা এবং দলিতদের ওপরে এক ভয়ঙ্কর আক্রমণ কি নামিয়ে আনা হচ্ছে? এই প্রশ্নটার সামনে আমাদের দাঁড়াতে হবে। কেন গত ক বছরে আপনি একটা ভালো প্রবণতা লক্ষ্য করে দেখুন, যখনই কোনো দলিত বিয়ে করার জন্যে একটা ঘোড়ায় চড়েছে তখনই তাকে মেরে নামিয়ে দেওয়া হয়েছে। কেন? একটা দলিত যদি বিয়ে করার জন্য ঘোড়ায় চড়ে তাকে মারতে হবে কেন?
কোন জায়গা থেকে? সে তো <clears throat> মানে যাদের কাছে যাদের বিরাট পয়সা আছে তাদের তো কোনো হার্ম করছে না। আসলে তা না, আসলে হচ্ছে আমরা যে ক্ষমতা ভোগ করি সেই ক্ষমতার দিকে তোমাকে তাকাতে দেব না। এটা হলো একটা মতাদর্শগত সন্ত্রাস। এই বিহারের ভোটার তালিকা সংশোধনের ভেতরে কি এরকম কোনো একটা মতাদর্শগত সন্ত্রাসও লুকিয়ে আছে যে আস্তে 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 ডেমোক্রেসির রুট বা রোড ম্যাপ থেকে অনেকগুলো অবাঞ্ছিত বিষয় বাদ দিয়ে দেবো, সেই অবাঞ্ছিত বিষয়গুলোর মধ্যে থাকবে গরিব মানুষের প্রেজেন্স প্রেজেন্সটা। কারণ চারপাশে দেখবেন ভোট নিয়ে একটা অদ্ভুত মানে থিওরি এখন চারপাশে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে ভোট দিয়ে আর কী হবে, ভোট দিয়ে তো কোনো সমাজ পরিবর্তন হয় না। ঠিক কথা, ভোট দিয়ে নিশ্চয়ই সমাজ পরিবর্তন হয় না, কিন্তু ভোটের ভেতর দিয়ে অন্তত গরিব মানুষের কিছু কথা উঠে আসে। সেই গরিব মানুষের কথা, বামপন্থী বিভিন্ন দলগুলোর কথা, সেই কথাগুলোকে কি প্রাতিষ্ঠানিক যে আমাদের রাজনীতির যে চৌহদ্দি আছে সেই চৌহদ্দি থেকে পার্মানেন্টলি সরিয়ে দেওয়ার একটা ব্যবস্থা চলছে। গত ক বছরে নির্বাচন এমন একটা কর্পোরেট অ্যাফেয়ার্স হয়ে গেছে যে ছোট ছোট দলগুলো, বামপন্থী দলগুলোর পক্ষে এই নির্বাচনে দাঁড়ানোটা বা বিভিন্ন আঞ্চলিক দলের পক্ষে এই নির্বাচনে দাঁড়ানোটা দাঁড়ানোটা একটা বড় সংকটের জায়গায় চলে গেছে। সেই জায়গা থেকে কি এটা একটা অন্য কুদেতা হচ্ছে যে তোদের মাস বেসটাই ধ্বংস করে দেবো, তোরা দাঁড়া কি না দাঁড়া তাতে আর কিছু যায় আসে না। এটা কি একটা ভয়ঙ্কর কুদেতা চলছে, যে কুদেতা নিয়ে আজকে আমাদের কথা বলতে হবে। এবং এটাই কি নয়া ফ্যাসিজমের বৈশিষ্ট্য, যে নয়া ফ্যাসিজম একভাবে গোটা যে সংসদীয় রাজনীতি আছে সেই সংসদীয় রাজনীতিকে বজায় রেখেই তাদের ফ্যাসিজমের অশ্বমেধের ঘোড়াটা চালাবে এবং সংসদীয় রাজনীতি বলতে বোঝাবে সেই ব্রিটিশ আমলে যেরকম বোঝাতো, যাদের সম্পত্তিবান শ্রেণীরাই শুধু এবার ভোট দিতে পারবে, যাদের সেই অর্থে সম্পত্তি নেই তারাকে তাদের আস্তে আস্তে ভোটের মানচিত্রের বাইরে তুই ফেলে দেওয়া হবে। এইরকম কি কোনো একটা ভয়ঙ্কর কর্মসূচি আসছে, সেটা নিয়ে কিন্তু আমাদের আলোচনা করা উচিত। ভারত আবার ছোট ছোট রাষ্ট্রে বিভক্ত হবে, একদম তাই। যদি আমরা সঠিক অর্থে আজকে ভারতীয় ডেমোক্রেসিকে না বাঁচাতে পারি তাহলে নিশ্চয়ই ভারত আবার ছোট রাষ্ট্রে বিভক্ত হবে। শুধু এইভাবে যে আক্রমণ আসছে তা নয়, আপনি ডিলিমিটেশনের বিষয়টার দিকেও তাকিয়ে দেখুন, ডিলিমিটেশনেও এই একইভাবে খেলার মাঠ ছোট করার কথা বলা হয়েছে। সেখানে পরিষ্কার বলা হয়েছে যে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর হাতে অনেক কম আসন থাকবে, সেখানে জনসংখ্যা তারা কমিয়েছেন বলে উত্তর ভারতের রাজ্যগুলোর হাতে অনেক বেশি আসন থাকবে। এখান থেকে তো পরিষ্কার হয়ে যায় যে ডিলিমিটেশন থেকে আজকের এই যে NRC র নতুন প্রচেষ্টা, এই সমস্ত বিষয়কে যদি আপনি এক দুই তিন করে যোগ করেন তাহলে তো পরিষ্কার হয়ে যায় আসলে খেলার মাঠকে ছোট করার একটা অসাধারণ গল্প এরা তৈরি করেছে। এবং সেই স্ক্রিপ্টটা যদি আপনার সামনে পুরোপুরি পড়ে শোনানো হতো তাহলে বিদ্রোহ তৈরি হতো, কিন্তু এখানে কোনো বিদ্রোহ তৈরি হবে না। কেননা পেছন দিক দিয়ে বিষয়টা ঘটবে। ওই একটু আগে বলছিলাম না যে পাড়ার চোর আপনার মানিব্যাগ থেকে পঞ্চান্ন টাকা নিয়ে ঝেড়ে পালাচ্ছে, সঙ্গে সঙ্গে তার পেছনে আপনি ছুটে যেতে পারেন, কেননা সেটা পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু ব্যাংক ব্যাংকে বিরাট জালিয়াতি হয়ে যাচ্ছে, কয়েক হাজার কোটি টাকা নিয়ে ভাগালবা হয়ে যাচ্ছে নীরব মোদি, সেটা নিয়ে দেখা যাচ্ছে না, সেটা একটা জটিল প্রসেস। ফলে একটা জটিল প্রসেসের ভেতর দিয়ে সব থেকে ভয়ানক বিষয়গুলো তৈরি করা হয়। পরমাণু অস্ত্র, একটা তীরধনু কত জটিল প্রসেস দিয়ে তৈরি হয় না, কিন্তু পরমাণু অস্ত্র অনেক জটিল প্রসেস দিয়ে তৈরি হয়। একটা তীরধনুক তৈরি করতে সমাজে সামাজিক শ্রম অত লাগে না, কিন্তু একটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে গেলে সমাজের অনেক শ্রম, অনেক বুদ্ধি, অনেক প্ল্যানিং লাগে। আর পারমাণবিক অস্ত্রের ক্ষমতা একটা তীরধনুকের থেকে অনেক বেশি হয়। তাহলে কি এটা প্ল্যানফুল একটা বিরাট গ্রেভিয়ার্ড তৈরি করার চেষ্টা চলছে ভারতবর্ষের গণতন্ত্রকে? যে গণতন্ত্রে আজকে আপনি দেখবেন মিডিয়ায় আর সেই অর্থে গরিব মানুষের রিপ্রেজেন্টেশন নেই। পি সাইনাথ খুব ভালো ঝাড়খণ্ড রাজ্যকে তুলে ধরে দেখিয়েছিলেন যে ঝাড়খণ্ডের সাংবাদিকদের মধ্যে ঝাড়খণ্ড রাজ্যের যে মূল নিবাসী আদিবাসীদেরই পার্সেন্টেজ অত্যন্ত কম। আজকে যদি গোটা মিডিয়ার দিকে আপনি তাকিয়ে দেখেন তাহলে দেখবেন যে মিডিয়াতে একটা নীরব কুদেতা হয়ে গেছে। বিহারে এই গরিব মানুষের ইস্যুটা নিয়ে কেউ খুব একটা কথা বলছে না, যেন বিহার চ্যাপ্টার বলতে শুধু সেখানে বন্দুকগুলি চলে আর সেই গানটা, ওয়েব সিরিজের গানটা ভেসে আসে, আইয়ে না আপনা বিহার মে। অর্থাৎ বিহার বলতে শুধু বন্দুকগুলির লড়াই, বিহার বলতে শুধু পিছিয়ে পড়া, বিহার বলতে শুধু মানুষের হাহাকার, কিন্তু বিহার বলতেও যে একটা প্রতিরোধের লড়াই আছে সেই বিষয়টা আর আসে না। তা সেই জায়গা থেকে সেই জায়গা থেকে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে গদি মিডিয়া, আপনার গদি মিডিয়ার যত বারবারন্ত হয়েছে, চারপাশে সমস্ত ন্যারেটিভকে শুকিয়ে দেওয়া হয়েছে। অনেক বামপন্থী সমর্থক এখনও গদি মিডিয়ার দিকে হাঁ করে তাকিয়ে থাকেন, সেটা তাদের দুর্ভাগ্য, সেটা আমাদের দুর্ভাগ্য এবং তাদেরও দুর্ভাগ্য। তার সেই গদি মিডিয়ার যত বারবারন্ত হয়েছে তত কিন্তু বাংলা থেকে বলুন বা ভারত থেকে বলুন বামপন্থী ন্যারেটিভ তত পেছনের দিকে চলে গেছে। বামপন্থীদের ছেড়েই দিন, গুলি মারুন, অন্য সমস্ত ন্যারেটিভও পেছনের দিকে চলে গেছে। তার মানে মিডিয়ায় জনগণের কথা বলার জায়গা থাকবে না। বামপন্থীরা বিরাট সমাবেশ করবে রামনবমী মানে দিল্লিতে, সেখানে সেটা নিয়ে কথা হবে না। রামনবমীতে অস্ত্র মিছিলে তার থেকেও অনেক কম লোক হবে, সেটা নিয়ে কথা হবে। ফার্স্ট। দুই, গরিব মানুষের দাবি দাওয়াগুলো গণতন্ত্রের মাঠ থেকে হারিয়ে যাবে। তিন, এবার গরিব মানুষকেই যদি গণতন্ত্রের মাঠ থেকে হারিয়ে দিই তাহলে যদি তাহলে সমস্ত বিষয়টা হয়ে যাবে একটা মধ্যবিত্ত কেন্দ্রিক বিষয়, যে মধ্যবিত্তকে কে সঙ্গে রাখবে সেই চ্যাম্পিয়ন হয়ে যাবে। ফলে মধ্যবিত্তই ডিটারমাইন করে দেবে এবং বড় পুঁজি ডিটারমাইন করে দেবে যে আসল খেলার জায়গাটা কি। এবং ফ্যাসিস্টদের নিয়ে যারা গবেষণা করেছেন তারা দেখিয়েছেন যে গোটা বিশ্বজুড়েই উচ্চ মধ্যবিত্ত এবং মধ্যবিত্তদের মধ্যে এই মুহূর্তে ফ্যাসিবাদ যত ভুল করুক না কেন ফ্যাসিবাদের প্রতি একটা অদ্ভুত আত্মসমর্পণ লুকিয়ে রয়েছে। এটা হচ্ছে সেই আমরা ছবিটা দেখেছিলাম না, Pigeon sitting on the nest বলে একটা অসাধারণ ছবি। সেই ছবিতে আমরা কি দেখছি? একটা লোক মরার আগেও হাঁ করে তাকিয়ে আছে মৃত ডাইনোসরের দিকে, চারদিকে সুন্দরী মেয়েরা চলে হেঁটে যাচ্ছে, ওই লোকটা ওই দিকে তাকাচ্ছেই না, সে শুধু তাকিয়ে রয়েছে ওই মৃত ডাইনোসরের দিকে। ফলে ফাঁসিবাদ এরকম একটা বিষয় তৈরি করতে পারে যে একটা মৃত ডাইনোসর এর দিকেই মানুষ হাঁ করে যুগের পর যুগ তাকিয়ে থাকবে। হিটলারের সময় তৈরি হয়েছিল, এতটা ভয়ঙ্কর নয়। মানুষ যেত বাজার করতে, বাজার করতে গিয়ে হিটলারের কথা শুনতো, অন্য কিছু বলেই যেত, দারিদ্র্যের সমস্যা বলেই যেত, তাদের মনে হতো আবার জার্মানিকে বিশ্ব জয় করতে পারে। বিশ্বজয়ের মানেটা কি তারাই তারা বুঝতো না। বিশ্বজয় হলে তার জীবনে কি ভালোটা হবে সেটা তারা বুঝতো না, যে জার্মানি আবার বিশ্বজয় করবে। ফলে এইভাবে একটা হ্যালুসিনেশন, হ্যালুসিনেশনের, সামাজিক হ্যালুসিনেশনের জগৎ চারপাশে তৈরি করা হচ্ছে। সেই সামাজিক হ্যালুসিনেশনের জগৎ তৈরি করা হচ্ছে, যে জগতের মধ্যে আপনি দেখবেন ওয়েব সিরিজ থেকে সংসদীয় গণতন্ত্র সব জায়গা থেকে গরিব মানুষের কথাগুলোকে ছেড়ে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। একেবারে আর তার যেটুকুনি রাখা রাখছে তারা তাদের শর্তে রাখছে। আপনি গ্রামের সেই অর্থে কোনো ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি দেখবেন না যে সেখানে পলিটিক্যাল বা গ্রামের কথাগুলো নিয়ে কোনো অ্যানালিটিক্যাল চ্যানেল তৈরি করা হচ্ছে। কেন উৎসাহী দেওয়া হয় না এটাকে? সেখানে গ্রামের মানুষ কিভাবে তাদের জীবনটা চালান, বড় জোর একটা একটা তাদের জীবনের কথা বলেন শুধুমাত্র। এই এইভাবে মাছ ধরেছি, মানে গ্রামের মানুষের জীবন যেন একটা পদ্ধতি। কিন্তু এই মাছ ধরার সঙ্গে তাদের যে প্রতিদিনকার সংঘর্ষের গল্প রয়েছে, তাদের যে হেরে যাওয়ার গল্প রয়েছে, তাদের যে কান্নার গল্প রয়েছে, তাদের যে আবার ফিরে আসার গল্প রয়েছে, সেই গল্পগুলোকে সম্পূর্ণ মুছে দেওয়া হয়েছে। তাহলে গণতন্ত্রেও কি এরকম কোনো একটা মুছে দেওয়ার কাজ চলছে? এ নিয়ে আজকে বিহারের এই বিষয়টা নিয়ে বামপন্থীদের একটা নতুন ধরনের অ্যানালিসিস দেওয়া দরকার, যে অ্যানালিসিস এখনও অবধি আমরা পাচ্ছি না। এটাও একটা দুর্ভাগ্যের দিক। যাই হোক, কিন্তু এই সামগ্রিকভাবে যে জায়গাটা আমরা দেখছি বিহারকে নিয়ে, তাহলে সেটা NRC র থেকেও ভয়ঙ্কর বিষয় হচ্ছে। সেই বিষয়টার মধ্যে ভেতর দিয়ে আমরা দেখছি আস্তে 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 গরিব মানুষকে ছেঁটে দেওয়া হচ্ছে সংসদীয় গণতন্ত্রের বৃহৎ ক্ষেত্র থেকে। ঠিক আছে, এই বলেই আজকে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন পারে এই চ্যানেলটাকে আরও বেশি মানুষের কাছে নিয়ে যেতে, আরও গভীরভাবে আমাদের অনুপ্রাণিত করতে, কথা বলার জন্যে, নতুন কথা বলার জন্যে। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। এবং সম্ভব হলে জয়েন বাটন রয়েছে আমাদের সাবস্ক্রিপশন বাটনের পাশেই জয়েন বাটন রয়েছে, আশা করি জয়েন করবেন। এবং গতকালের একটা ভিডিওতে আমরা ইউপিআই আইডি দিয়ে দিয়েছি, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়াবেন। যদি মনে হয় Katha Mukh-এর পাশে দাঁড়ানো দরকার, আপনারা আমাদের ইউপিআই আইডিতেও আইডি দিয়েও সহযোগিতা করতে পারেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন।
খালি মানে দেখি।